আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যারা সৌদি আরবে আছেন, আপনি যদি নতুন এসে থাকেন সৌদি আরবে, কিভাবে আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন ঘরে বসেই সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ আমাদের সাথে কন্টিনিউ করতে থাকুন। আর দর্শক, আল রাজি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হলে অবশ্যই আপনাকে বেশ কিছু নিয়ম ফলো করতে হবে, সেগুলো ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরাও উপকৃত হবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দর্শক, প্রথমেই গুগল প্লে স্টোর বা আপনার অ্যাপেল স্টোর থেকে আই আল রাজি ব্যাংকে যে অ্যাপসটি আছে সেটা ডাউনলোড করে নেবেন। অ্যাপসে প্রবেশ করার পর এই যে সাইন আপ অপশনে যখনই আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর account opening, open new account এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর আপনার ইকামা দিয়ে অবশ্যই মোবাইল নাম্বার কিনা থাকতে হবে এবং সেই মোবাইল নাম্বারই আবশির নাফাদ অ্যাপস লগ ইন থাকতে হবে। এই বিষয়টা ভালো মতো অনেকেই নতুন এসে এই বিষয়টা বুঝেন না, পাসপোর্ট দিয়ে মোবাইল নাম্বার কিনেন, যদি কিনা থাকে সেটা আপনি সিম কোম্পানির অফিসে গিয়ে আপডেট করে নেবেন। এরপরে আপনার ইকামা নাম্বার দিবেন, দিয়ে নেক্সটে দেওয়ার পর এখানে অল সার্ভিসে ক্লিক করে দিলে এগুলো সব এগ্রি হয়ে যাবে। এরপর নিচ থেকে নেক্সট অপশানে আপনি ক্লিক করে দিবেন। এবার আপনি যে মোবাইল নাম্বারটি আপনার ব্যবহার করেছেন এটাও আমরা একজনকে খুলে দিয়েছি। তো আপনারা যদি যারা বুঝেন ভিডিও দেখে খুলতে পারেন পারবেন, আর যারা একেবারে বুঝেন না আপনার প্রয়োজন আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ভিডিও শেষে বা ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো যে পাসওয়ার্ডটি যাবে সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর এবার আপনার বেসিক ইনফরমেশন লিখতে হবে। এখানে প্রথমে আপনি কোন ক্যাটাগরিতে জব করেন সৌদি আরবে সেটা, আপনার ইমেল অ্যাড্রেস, মান্থলি কত টাকা ইনকাম করেন, আপনার সোর্স অফ ইনকাম কোথায় থেকে ইনকামটা আসে এবং অ্যাড কোড, অ্যাড কোডটা অবশ্যই দিতে হবে। প্রথমে আমরা সিলেক্ট করে নিচ্ছি আপনার প্রফেশন। ইকামাতে কিন্তু আপনার প্রফেশন লেখা আছে, যেটা থাকবে সেটাই সেই অনুযায়ী প্রফেশন দিতে হবে। এরপরে আপনার ইনকাম কোথায় থেকে আসে অবশ্যই সেটা স্যালারি দিয়ে দিবেন। ইনকাম আপনি যা পান সেটাই এখানে লিখবেন, আপনার অতিরিক্ত ইনকাম দেওয়ার চেষ্টা করবেন না। অ্যাড কোডের অপশনের এই রেফারেল কোডটি অবশ্যই ব্যবহার করবেন। এখানে সিক্স সেভেন বড় হাতের ই আবার সিক্স ওয়ান এটা দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন, এতে আপনিও পাঁচশো মোফাকা পয়েন্ট পাবেন। আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। ব্যাড ট্যাক্স নাম্বার এটা দেওয়ার দরকার নেই, এটা হচ্ছে সৌদিদের জন্য। আমরা নেক্সটে যাব। এবার নাফাদ অ্যাপসে অবশ্যই আপনাকে লগ ইন থাকতে হবে। নাফাদ অ্যাপসে এখানে নাফাদ অ্যাপস অপশনে ক্লিক করলে একটি কোড আপনার নাফাদ অ্যাপসে যাবে। এখানে যেটা দেখাবে, এখানে দেখা যাচ্ছে বাষট্টি দেখাচ্ছে, সেই বাষট্টির উপরে ক্লিক করে আপনার পাসওয়ার্ড দিয়ে নাফাদে ভেরিফাই করতে হবে, তাছাড়া কিন্তু নেক্সটে যেতে পারবেন না। সে সম্পর্কে আমাদের ভিডিও আছে ইউটিউবে, আপনারা সার্চ দিয়ে দেখে নিতে পারেন, অথবা আই বাটনে আমরা এটা দিয়ে দেব। যারা নতুন আসছেন নাফাদে কিভাবে লগ ইন করতে হবে, কিভাবে ব্যাংকের থেকে রিকোয়েস্ট গেলে সেটা অ্যাকসেপ্ট করতে হয়, এগুলো বিস্তারিত ওই ভিডিওতে বলা আছে, ওই ভিডিওটা আপনাকে আগে থেকেই দেখে নিতে হবে। এছাড়াও বলে রাখছি, বিশেষ করে যাদের ন্যাশনাল অ্যাড্রেস খোলা নাই, ন্যাশনাল অ্যাড্রেস হচ্ছে এটা আপনি যেই জায়গায় আছেন ওই জায়গাটা আপনি অনলাইনে সৌদি ন্যাশনাল অ্যাড্রেসের যেই ফোল্ডার আছে সেখানে রেজিস্ট্রেশন করতে হয়। যাদের রেজিস্ট্রেশন ন্যাশনাল অ্যাড্রেস করা আছে, যারা পুরাতন আছেন তারা তো বিষয়টা জানেন, তাদের কিন্তু এই অপশনটা আসবে না। আর যাদের ইকামাতে ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করা নেই তাদের এই অপশনটা আসবে, তাদের কিন্তু ম্যানুয়ালি ফিল আপ করেও আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখানে আপনি অনেকে যারা নতুন আছেন বুঝবেন না, এই জন্য ন্যাশনাল অ্যাড্রেস কীভাবে খুলতে হয় সে সম্পর্কে আমাদের ভিডিও আছে, সেটা দেখে নেবেন। প্রথমে আপনি রিজন সিলেক্ট করে নিতে হবে, গুগলে সার্চ দিলেই হবে। আপনি আপনার যে ধরুন আপনি আবাতে আছেন, তো আবার রিজন কোনটা গুগলে সার্চ দিয়ে এভাবে বের করে নেবেন, বা আপনার আশেপাশে কারো যদি ন্যাশনাল অ্যাড্রেস থাকে সেই অনুযায়ী লিখে দিলেও হবে। তো আমরা ন্যাশনাল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এবার আপনার মেরিড না সিঙ্গেল আপনি সেটা দিয়ে দিবেন। আপনার অবশ্যই পাসপোর্টে যেটা আছে সেটাই কিন্তু ইকামাতেও থাকবে। আপনার পাসপোর্ট করার সময় যদি সিঙ্গেল দেওয়া থাকে সিঙ্গেল দিবেন, পাসপোর্ট করার সময় যদি মেরিট দিয়ে থাকেন মেরিট দিবেন, বিবাহিত থাকলে বিবাহ মেরিট দিবেন। তো যাই হোক, আপনারটা আপনি সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। এবার আপনাকে আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন সেই কান্ট্রি সিলেক্ট করে দিবেন, অবশ্যই বাংলাদেশ হবে সেটা, আর ইন্ডিয়াতে থাকলে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। এবার বাংলাদেশের কোন সিটিতে আপনার জন্মগ্রহণ হয়েছে সেটা আপনার সিটি, আপনার ঢাকা হইতে পারে, চট্টগ্রাম, বরিশাল, যেই দেশে যেই ডিস্ট্রিক্টে আপনার জন্মগ্রহণ সেটা দিয়ে দিবেন। দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এগুলো নোতেই থাকবে, এগুলো আপনি ইউজ করার কোনো দরকার নেই। এবার ইউজার নেমটা আপনি চাইলে নিজের মতো করে ক্রিয়েট করে নিতে পারেন, অথবা যেটা আছে এটাও রাখতে পারেন। এটা ইউ দিয়ে লাস্টে আপনার ইকামা থাকবে। সিকিউরিটি পারপাস আমরা এগুলো হাইড করে রেখেছি। এবার পাসওয়ার্ডটি, পাসওয়ার্ড রিটাইপ পাসওয়ার্ড, এই দুই ঘরে সেম পাসওয়ার্ড দিতে হবে, ম্যাক্সিমাম আট সংখ্যার, ক্যাপিটাল লেটার স্মল লেটার সাথে সংখ্যা সহকারে আপনাকে পাসওয়ার্ডটা কিন্তু ক্রিয়েট করতে হবে। তো আমরা প্রথম করে যে পাসওয়ার্ডটি দিচ্ছি নিচের গোড়া সে সেম পাসওয়ার্ডটি দিয়ে দেব। আপনি আপনার এই পাসওয়ার্ড কিন্তু ভোলা যাবে না, এটা দিয়ে সবসময় আপনাকে অ্যাপসে লগ ইন করতে হবে, এই জন্য কোথাও বা লিখে রাখবেন বা মনে রাখবেন। এবার নিচ থেকে কনফার্মে ক্লিক করবেন। যখন কনফার্মে ক্লিক করার পর আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে এই আই এগ্রির উপরে ক্লিক করার দরকার নেই, আপনারা শুধু নেক্সটে ক্লিক করবেন। এবার আপনার ডিজিটাল কার্ডের জন্য একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এটা পাসওয়ার্ড চার সংখ্যার হবে, আপনি আপনার সহজ পাসওয়ার্ড দিয়ে দেবেন কার্ডের। সহজ বলতে যেটা আপনি মনে রাখতে পারেন, এভাবে দুইবার এই পাসওয়ার্ডটা টাইপ করে দিবেন চার সংখ্যার। আমরা দিয়ে দিচ্ছি, আবারও পুনরায় এই সেম পাসওয়ার্ডটাই দিয়ে দিচ্ছি। এবার আপনাকে কনফার্ম অপশানে ক্লিক করতে হবে।
কনফার্ম অপশনে ক্লিক করার পর অনেক সময় কল যেতেও পারে, আবার নাও যেতে পারে। যদি কল যায় কল রিসিভ করবেন, কলটা আপনার যে নাম্বারটা শুরুতে দিয়েছেন ওই নাম্বারে একটি কল যাবে। কল গেলে রিসিভ করার পর তারা যদি বলে এক ক্লিক করতে, এক ক্লিক করবেন, যেটা ক্লিক করতে বললে ওইটার উপরে ক্লিক করবেন। এরপরে কল কেটে গেলে অটোমেটিক প্রসিড অপশনে ক্লিক করবেন। কল না আসলেও কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর প্রসিডে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি রেডি। এখানে কিউআর কোড চলে আসছে, আপনার account number, user name, I B N number, ঠিক আছে, কাস্টমার আইডি, এগুলো সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা এগুলো আমরা সিকিউরিটি পারপাস দেখাচ্ছি না, কারণ এটাও কিন্তু আমরা একজনকে খুলে দিয়েছি তাই দেখাচ্ছি না। এখানে ভিউ মাই অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনি এখানে লগ ইন হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাপসের হোম পেজে চলে আসলাম। এবার আপনি কোথায় থেকে অ্যাকাউন্ট নাম্বার পাবেন, এখন কিন্তু সম্পূর্ণ ব্যালেন্স জিরো জিরো আছে। তো আপনি এটি তাদের যেই সেলফ সার্ভিস মেশিন আছে সেখান থেকে গিয়ে কার্ড প্রিন্ট করে নেবেন, সেটার ভিডিও আমাদের দেওয়া আছে। সেটা কিভাবে কার্ড প্রিন্ট করতে হয় আমরা সেই ভিডিও ইউটিউব থেকে দেখতে থাকলে আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে সেই ভিডিও দেখে নিজে নিজেই প্রিন্ট করে নিতে পারবেন। অ্যাপসের ভিতরে আপনি এই যে জিরো জিরো দেখাচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট, আমরা দাগ দিয়ে দেখেছি, এখানে ক্লিক করলে আপনি এবার আপনি ফান্ড ট্রান্সফার সব কাজ করতে পারবেন। এখানে প্রথমে দেখুন উপরে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, আইবিএন নাম্বার দেওয়া আছে, সুইফট কোড দেওয়া আছে। আপনার অ্যাকাউন্ট নাম্বার যখন আপনার আলরাজি থেকে আপনি টাকা আনবেন অন্য কারো মাধ্যমে, তাহলে আপনি অ্যাকাউন্ট নাম্বার দিলেই হবে। এখানে শেয়ার অপশন আছে বা কপি করার অপশন আছে, আপনাকে বারবার লিখতে হবে না, কপি করে নিয়ে তাকে হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠিয়ে দেবেন বা শেয়ার করে দিবেন। আইবিএন নাম্বার দিবেন সৌদি আরবের যে কোনো ব্যাংক থেকে, আলরাজি ছাড়া যে কোনো ব্যাংক থেকে টাকা আনতে গেলে আইবিএন নাম্বার পাঠিয়ে দিবেন। এভাবেও পাঠাইতে পারেন, বা আরও স্মার্টলি আপনি চাইলে ওই যে উপরে দেখুন কিউআর কোড আছে, সেটাতে ক্লিক করে কিউআর কোড অ্যাকাউন্ট সহকারে পাঠিয়ে দিবেন অন্য কারো থেকে যখন টাকা আনবেন। এরকম এটা হচ্ছে স্মার্টলি সিস্টেম। এখানে শেয়ার অপশন আছে, শেয়ারে ক্লিক করলে আপনি ওই ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবেন। এছাড়াও ট্রান্সফার অপশানে গিয়ে বাংলাদেশে, সৌদি আরবে যে কোনো জায়গায় ট্রান্সফার করতে পারবেন। এগুলো সম্পর্কে আমাদের আলাদা আলাদা অলরেডি ভিডিও করা আছে, আপনারা সেগুলো দেখে শিখে নিতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি। আর দর্শক, আপনাদের জন্য খুশি সংবাদ হচ্ছে, আপনারা যদি বাংলাদেশি সিমে ব্যাংকিং ওটিপি সিমটা ভালো রাখার জন্য অথবা বিকাশ নগদ ব্যবহার করার জন্য সিম রোমিং চালু করতে হবে, সেটা যদি আপনার সাথে থাকে, রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অ্যাকাউন্ট খোলার জন্য সৌদি আরব যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও দর্শক, যাদের সিম রোমিং চালু আছে, আপনি বিকাশ অ্যাপসটি বাংলাদেশের মতোই সৌদি আরবে ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে বিকাশ এবং উপায় দোনোটাই ব্যবহার করতে পারবেন। এছাড়াও বর্তমানে কিন্তু নগদটাও ব্যবহার করা যাচ্ছে না বিদেশ থেকে। নগদের জন্য আলাদা ভিপিএন আছে, সিম রোমিং থাকতে হবে বাধ্যতামূলক, তাহলেই এগুলো ব্যবহার করতে পারবেন। তো নগদের ভিপিএন দিয়ে নগদ এবং ব্রিলিয়েন্ট আইপি কলিং অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি যদি ব্রিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নেন দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। আর ভিপিএন ছাড়া বাংলাদেশে কথা বলার জন্য সনিডু রেজিস্ট্রেশন করুন, আপনি যে দেশে আছেন ওই দেশে নাম্বার দিয়ে রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন।